ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজ আমরা চলে এসেছি রাজশাহী শিশু পার্কে।
চলে গেলাম এদিকে এদিকে।
রাজশাহী শিশু পার্কটি খুবই সুন্দর।
নুসাইফা
প্রথমে এখানে ঢোকার জন্য 50 টাকা মূল্যে টিকিট কাটতে হবে।
চলে আসো।
প্রথমে আমরা কি করলাম, টিকিট কেটে নিলাম। আর আপনারা দেখে নেন যে রাজশাহী হচ্ছে আপনাদের শিশু পার্কটি খুবই সুন্দর।
এই বাঘ মামা, বাঘ মামা,
এটা রমজান মাস ছিল, তাই এখানে তেমন কোনো ভিড় ছিল না। তো প্রথমেই নুসাইফা তো ঢুকেই দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, কারণ হচ্ছে তার এই জায়গাটা খুবই ভালো লেগেছে। কিছু দুই একজন মানুষ ছাড়া খুব তেমন কোনো মানুষ প্রথম দিকে ছিল না। তো এখানে একসাথে যে এত রাইড থাকবে সেটা আমি প্রথমে কল্পনাতেও আসে নাই।
ও পড়ুক।
বাহির থেকে ভাবছি ছোট একটা হয়তো বা একটা শিশু পার্ক হবে, আচ্ছা চলো এটার ভিতরে ঢুকে দেখি। উম্মা, যখনই আমরা ঢুকেছি, ঢুকার পরে তো মানে এত সুন্দর, এখানে কোন কোন রাইডে কত টাকা সাইডে লেখা ছিল সেটা পড়ে তো আরো বেশি অবাক। এখানে 40 টাকার বেশি কোনো রাইডে ওঠার কোনো ইয়েই নেই। আর অন্য অন্য যে পার্কগুলোতে আমরা যাই সেখানে অনেক টাকা থাকে এবং এখানে কিছু কিছু আনকমন রাইডও আছে। সচরাচর অন্য শিশু পার্কগুলোতে এগুলো থাকে না। তো প্রথমেই যেটা করলাম, আমরা রাইডে ওঠার জন্য টিকিট কাউন্টারে গেলাম, কিন্তু দুর্ভাগ্য বিষয় যে তখন হচ্ছে রমজান মাস ছিল আর সকাল যেহেতু 11টা ছিল, তাই হচ্ছে টিকিট কাউন্টার বন্ধ ছিল। তাই কি আর করার, তাই হচ্ছে নুসাইফার বাবা পুরো পার্কটা ঘুরছে আর আমি আপনাদের জন্য, আপনাদের দেখানোর জন্য ভিডিও করছি। তো এখানে ছিল কি মানে সবচেয়ে অবাক করা প্যারাশুট রাইড। প্যারাশুট রাইডটা খুবই সুন্দর, আমার তো ওঠার খুব ইচ্ছে ছিল কিন্তু পারলাম না। তারপরে হচ্ছে হর্স রাইড, এটা সব জায়গাতেই থাকে। তারপরে হচ্ছে পাশেই ছিল হচ্ছে আপনার নাগরদোলা। আরেকটা জিনিস ছিল সেটা হচ্ছে আপনার যে বাচ্চাদের জন্য মানে রাইড ছাড়াও হয় না, কিছু কিছু ইয়া থাকে আপনার উইদাউট পেমেন্ট, আমাদের পেমেন্ট করতে হয় না, এখানে ওই ব্যবস্থাগুলো ছিল। তো সবগুলো মানে সময় ছিল না, তারপরে হচ্ছে রমজান মাস ছিল, এই জন্য পুরোটা খুব সুন্দর করে ভিডিও করা আমার পক্ষে সম্ভব হয়নি। কিন্তু এখানে খুব একটা খারাপ আপত্তিকর বিষয় ছিল যে পার্কটায় হচ্ছে আমরা যখন যাই, এই যে দুজন যাচ্ছে তাদের কিছু আপত্তিকর দৃশ্য ছিল, এজন্য আমি এটা নিয়ে থাকি নাই। আর যারা আপনারা পার্কে যান অ্যাডাল্ট প্লিজ দেখবেন, কারণ এখানে মা বাবা শিশুরা যায়, বিশেষ করে আপনাদের কাছ থেকে কী শিখবে। এটা হচ্ছে ত্রিমুখী হচ্ছে একটা পিছলা। এখানে হচ্ছে আমি ওঠার ইয়ে খুবই গরম ছিল, এরপর এটা চড়া হয়নি, তারপর এটা এখান থেকে আমরা নেমে গেলাম। আর এই যে বাচ্চাদের জন্য এখানে ছোট্ট একটা প্লে গ্রাউন্ডের মতো আছে, এখানে এই প্লে গ্রাউন্ডে ঘোরার জন্য বা ওঠার জন্য কোনো পেমেন্ট করতে হয় না। এখানে কিছু কিছু রাইড আছে মানে হচ্ছে কোনো পেমেন্ট করতে হয় না, এভাবে ওঠা যায়। এই জিনিসটা আমার খুবই ভালো লেগেছে।
এই যে কত সুন্দর এখানে এই টিকিট কাউন্টার, এখানে হচ্ছে জনপ্রতি হচ্ছে 20 টাকা ছিল টিকিট কাউন্টারের। আর পাশেই খুব সুন্দর একটা ইয়ে ছিল, পুকুর ছিল, পুকুরটা খুবই সুন্দর। তারপরে হচ্ছে এখানে ছিল আমাদের বাচ্চাদের জন্য কার, এটা বাচ্চা এবং অ্যাডাল্ট সবাই উঠতে পারে, বাচ্চাদের না ওঠা এটাই বেটার এই রাইডে। তারপরে আবার কিছুক্ষণ আমরা হাঁটা শুরু করলাম। হাঁটার পরে মনে হলো যে না, এবার একটু বিশ্রাম নেওয়া উচিত, এই জন্য আমরা বিশ্রাম নিলাম। তো আমি আবার বললাম যে না, সাইডে যে ইয়াটা আছে, কর্নারটা আছে, এখানে দেখে আসি টিকিটের মূল্য কত। না দেখি যে সব কিছুই 20 টাকা থেকে 40 টাকার মধ্যে প্রতিটা রাইডেই ওঠা যায়। এই স্বপ্নপুরী জালে যদি যেতে হয় তাহলে ট্রেনের রাইডে উঠতে হবে, আর ট্রেনের রাইডের মূল্য হচ্ছে আপনাদের 40 টাকা করে।
মুসাইফা চলে আসো।
নুসাইফা কি করবে? নুসাইফা এখন একা একা হাঁটাহাঁটি করছে, কারণ ওর মনটা একটু খারাপ, কোনো রাইডে উঠতে পারতেছে না।
সিমেন্টের গাছের মূল্য।
ধন্যবাদ, ভালো থাকবেন। এরপরে যে দৃশ্য দেখছেন এটা হচ্ছে রাজশাহী টি বাঁধ। টি বাঁধটি দেখতে খুবই সুন্দর। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যেহেতু রমজান মাস ছিল এই জন্য টি বাঁধে আপনাদের খাবারের দোকান সব কিছু অফ ছিল। আমরা গিয়েছিলাম, যাওয়ার পরে হচ্ছে 2-1 মিনিট ঘুরেই টি বাঁধ থেকে আমরা চলে আসি। আর টি বাঁধের এই পাশে দাঁড়ালে ওই পাশে হচ্ছে যেটা দেখা যায় হচ্ছে ভারতের কিছু ভিউ দেখা যায়। আর যেহেতু দুপুরের সময় ছিল এই জন্য এখানেও আমরা নৌকা বা হচ্ছে আপনার স্পিড বোট ভ্রমণ করতে পারিনি। টিবাঁধে খুব বাতাস ছিল। আর টিবাঁধে যদি যেতে চান তাহলে হচ্ছে বিকালে যাবেন, কারণ বিকালে হচ্ছে আপনাদের টিবাঁধের পরিবেশটা খুবই সুন্দর থাকে, চমৎকার থাকে। ধন্যবাদ।